তুমি ঠিকই বলেছিলে, আমি ভীষণ স্বার্থপর একটা মানুষ। আর স্বার্থপর বলেই বিচ্ছেদ হওয়ার পর তোমার সাথে আর সম্পর্কের সও রাখিনি। বিচ্ছেদ হওয়ার পরও কিছু মানুষ বন্ধু হয়ে থাকে, অর্ধপরিচিত হয়ে থাকে, প্রতিবেশী হয়ে থাকে। কোনো না কোনো এক ফাঁকে রয়ে যায় সম্পর্কের শেকড়। অন্তত শত্রু হয়ে হলেও পাশাপাশি থাকে, খোঁজখবর নেয়। আমি বড্ড স্বার্থপর, একদম এসব কিছুই করিনি। অমন বেহায়া প্রেমিক হয়ে উঠতে পারিনি। টেনে ছিঁড়ে ফেলেছিলাম সবটুকু শেকড়। আমি খোঁজ নেইনি তোমার ডান কাঁধে ইদানিং কোন ছেলেটা মাথা রাখছে, সে দেখতে কতটা সুন্দর, তোমায় কি খুব ভালোবাসে, তুমিও কি তাকে তুমুলভাবে ভালোবাসতে শুরু করছো, নাকি চোখ বন্ধ করে ডুবে যাচ্ছ নতুন এক ঠোঁটের সমুদ্রে? আবেগের মাত্রা বাড়িয়ে বলছো, জীবন দিয়ে ভালোবাসি। ভুলেও খোঁজ নেওয়ার চেষ্টা করিনি। এসব জেনে গেলে আমি খুব কষ্ট পেতাম, কেঁদে ফেলতাম। আকাশের মতো অতটা বিশাল আমি নই যে দুঃখ লুকিয়ে বাঁচব। আমি আসলে তোমাকে হারাতে চাইনি, তুমি আমার না থেকেও আমারই আছো। এই সত্যিটা আমি বিশ্বাস করে নিয়েছি। এসব জেনে গেলে সর্বনাশ হয়ে যেত, আমি সত্যি সত্যি হারিয়ে ফেলতাম তোমায়। বিচ্ছেদের পর মায়া কাটাতে শিখতে হয়। আমি তোমায় মায়া কাটাতে পলাতক আসামির মতো ছুটেছি, পালিয়ে বেরিয়েছি, দৌড়েছি। এমনভাবে পালিয়েছি যে কখনো কোনো ময়না এমন করে খাঁচা ছেড়ে পালায়নি। এমনভাবে দৌড়েছি যে কোনোদিন কোনো বেকার যুবক চাকরির জন্য অমন করে দৌড়ায়নি। এমন করে ছুটেছি যে পৃথিবীর কোনো মানুষ শত্রুপক্ষের দাওয়া খেয়েও এমন করে ছুটেনি। আমি হারিয়েছিলাম জ্যোৎস্নার শহর ছেড়ে অন্ধকারের শহরে, যেখানে মোমবাতি জ্বালিয়ে কাঁদতে হয়। ভার্চুয়াল ব্লক, ছবি ডিলিট, নাম্বার ডিলিট করেছি। তোমার বন্ধু বান্ধব থেকে দূরত্ব নিয়েছি। তোমার কলেজ, তোমার ক্যাম্পাস, তোমার আড্ডাখানা, তোমার এলাকার গলির মোড়, তোমার বাড়ি, তোমার ছাদ, তোমার করিডোর, তোমার বাগান। সবশেষে তোমার শহর ছেড়ে আমি পালিয়ে গেছি বনবাস, যেখানে গিয়ে নাম না জানা কাঁটাযুক্ত ফুল হয়ে ফুটেছি। এই কাঁটা নিজের শরীর ক্ষত হয়, পচন ধরায়, কাউকে দেখানো যায় না, একদম না। তারপর আমি আর কারো চাদরে বন্দি হতে পারিনি, আর কারো হাত ধরতে পারিনি। আমি আর কাউকে ভালোবাসি বলতে পারিনি, চুমু খেতে পারিনি আর কোনো ঠোঁটে। তুমি নেমে গিয়েছিলে পরের স্টেশনে, আমি আর কোনো স্টেশনে নামতে পারিনি। সত্যিকার অর্থে কাউকে একবার ভালোবাসলে খুব ক্ষয়ক্ষতি হয়ে যায় অনুভূতির শরীরে। দ্বিতীয়বার আর কাউকে মন থেকে ভালোবাসা যায় না। আমিও পারলাম না। বিচ্ছেদের পর সবাই শুধু আমাকে ফানুসের মতো উড়তে দেখলো, পুড়তে দেখলো না কেউ।